ইউক্রেন জুড়ে গতকাল মঙ্গলবার সকালে রাশিয়ার বিমান হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়েছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। হামলাগুলো একটি কারাগার ও একটি হাসপাতালে আঘাত হানে। কর্মকর্তাদের ভাষ্যমতে, সবচেয়ে প্রাণঘাতী হামলাটি হয়েছে দক্ষিণাঞ্চলীয় জাপোরিজিয়া বিলেনকে কারাগারে, যেখানে ষোলো জন বন্দী নিহত এবং পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে। ইউক্রেনের বিচার মন্ত্রণালয় মঙ্গলবার সকালে দেয়া এক বিবৃতিতে জানায়, রাত বারোটার কিছু আগে বিলেনকে কারাগারে চারটি গ্লাইড বোমা আঘাত হানে, যা কারাগারের ডাইনিং হল, প্রশাসনিক ভবন এবং কোয়ারেন্টাইন এলাকা ধ্বংস করে দেয়। এই হামলায় পঞ্চাশ জনের বেশি আহত হয় এবং তাদের মধ্যে চৌচল্লিশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। ইউক্রেনের মানবাধিকার কমিশনার বলেছেন, কারাগারে হামলা মানবিক আইনের গুরুতর লঙ্ঘন, কারণ বন্দীদের জীবনের অধিকার ও সুরক্ষার অধিকার অটুট থাকে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky বলেছেন, রাশিয়াকে হত্যাযজ্ঞ বন্ধ ও শান্তি স্থাপনা বাধ্য করতে হবে এবং এর জন্য প্রয়োজন কঠোর নিষেধাজ্ঞা। এক বিবৃতিতে তিনি আরো বলেন, যুদ্ধবিরতি অনেক আগেই কার্যকর হতে পারত, কিন্তু তার আগেই রাশিয়া ইউক্রেনীয়দের হত্যা করে চলেছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে জাপোরিজিয়া অঞ্চল নিয়মিত রুশ বাহিনীর লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। এই অঞ্চলটি ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের চারটি অঞ্চলের একটি, যেগুলো রাশিয়া দুই হাজার বাইশ সালে নিজেদের সঙ্গে সংযুক্ত করার দাবি করেছিল, যদিও মস্কো এর কোনোটি পুরোপুরি নিয়ন্ত্রণ করে না। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাশিয়াকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ার হাতে মাত্র দশ থেকে বারো দিন সময় রয়েছে যুদ্ধবিরতির জন্য রাজি হওয়ার, না হলে তাদের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। স্কটল্যান্ডে সফরের সময় সাংবাদিকদের সঙ্গে তিনি এই মত প্রকাশ করেন।